এসেছি। তো এখানে আমরা আপনাদেরকে দেখাবো একটু কি মানুষকে মানুষের বক্তব্যগুলো আমরা একটু বোঝার চেষ্টা করব, কে কি ভাবছেন। এবং এই যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি, এটা হলো এই জায়গাটা হলো বেলাকোনা, এটা রানীফেরি থেকে কিছু আগে আগে। এবং আমরা এখানে আমরা এখানে মানুষ কিছু মানুষ দাঁড়িয়ে আছেন, আমরা তাদের কাছ থেকে কিছু বক্তব্য শুনতে চাইব। তো এবং এরা আপনারা দেখছেন একটা দোকানের পাশে অনেক অনেক লোক দাঁড়িয়ে আছে এবং নির্বাচনী প্রচার এখানে তুঙ্গে, আপনারা দেখছেন বিভিন্ন গাড়ি যাচ্ছে। তো আমরা এখানে এই জায়গায় আমরা কিছু লোক দাঁড়িয়ে আছেন, তাদের কাছ থেকে আমরা জানতে চাইব যে এই নির্বাচন সম্পর্কে তারা কি ভাবছেন এবং তাদের বক্তব্য তাদের। আচ্ছা, তাহলে আপনার নামটা?
বিন্ত কুমার নাথ।
আচ্ছা, এখানে কিতা মনে করো আপনারা এখানে এই এই যে জেলা পরিষদ লড়াইটা হওয়ার খুব বড় লড়াই হওয়ার?
আমরা একটা জিনিস আর কি, আমরা যে আম মানুষ আর কি, আমরা ওটা বুঝি যে আমরা ক্যান্ডিডেট চাই আর কি।
আচ্ছা,
আমরা যে দল কোনটা এটা চাই না, আমরা আমরা বেশিরভাগ আর কি ক্যান্ডিডেট চাই, যে প্রার্থী যেটা আছে ওটা আমরা ঠিকঠাক আছে নি, যে আগামীতে আমরা খাওয়া খাওয়া করতে পারবো না, আমরা যে ও গ্রাম বছর যে খামখা যেটা আছে ওটা করতে পারবো না ওটা।
চল না তো তো এখানে
আমরা দিলু দিলুয়ার হোসেন হইল কি আমরা এক নম্বর বেস্ট,
মানে আপনারা মনে করা যে দিলওয়ার হোসেন, দিলওয়ার এরা চাইছেন নির্দল প্রার্থী দিলওয়ার হোসেনকে, ইনি ভাবছেন যে যে ভালো প্রার্থী হতে পারবেন।
ওইটা আমরা দিলু সবসময় খাজে খামে বা যে কোনো সময় বিপদ আপদে ডাক দিলে দৌড় দিয়ে বা আমরা আরও সাহায্য করছে গ্রামবাসীদেরকে।
আচ্ছা, কিতার লাগে শুনছেন?
তো হে আমরা বেশিরভাগ আমরা খাজ খাত করতে পারবো, গতিকে আমরা তারা চাইছি, আমরা কোনো ইয়ে চাইছি না, সিম্বল চাইছি না।
আপনার নামটা?
আমার নাম শিওরূপ কুমার নাথ।
আচ্ছা, কিতা বুঝরা এখানে আপনারা যে আপনার এখানে যে আপনারা এখানে?
আমরা এখানে যে দিলুভাই আসেন, তান যে রাত্রে মনে করো আপদ বিপদে যে কোনো সময় ডাকিলে তানটা সব সময় পাওয়া যায়।
আচ্ছা,
ওটার লাগে তান প্রার্থী হিসাবে, ক্যান্ডিডেট হিসাবেও তান বেস্ট আছেন।
আর আপনার শুনছেন, আপনার নামটা কিতা?
শেফুল চন্দ্র নাথ।
আচ্ছা, কিতা বুঝা এখানে আপনারা যে এখানে নির্বাচনের লড়াইটা কিরকম বুঝা?
লড়াইটা তো ভালো চলে, যারা তারা কইছে যেটা এটাই।
আচ্ছা আচ্ছা, কিতা বুঝরা?
আমরা তো বুঝাই যে আমরা প্রার্থী চাই দিলওয়ার হোসেন। দিলওয়ার হোসেন খুব ভালো, আমরা সময় বিশেষ কাছে থাকে, পাশে থাকে, দুঃখে সুখে আমরা সঙ্গে যোগাযোগ করে।
আচ্ছা আচ্ছা, এটাই। তো দর্শকরা, আমরা এই জেলা প্রশাসন এই যে জায়গাগুলো বিভিন্ন জায়গায় আপনাদেরকে আমরা এইভাবে চিত্রগুলো দেখাবো। এবং তারা ভাঙ্গার ভাঙ্গার পার হয়ে গেছে, এখানে কিছু লোক আসছেন, আমরা তাদের কাছে জানতে চাইব যে বর্তমানে কি অবস্থাটা রয়েছে। তো এখানে একজন বয়স্ক লোক আসছেন, তারা একটু দাঁড়াইবা। আপনার নামটা কিতা?
নেহারুল হক,
ভাড়া হই
খোলাচুরি ভাস।
খোলা আছে কতখান দূর এখান থেকে?
ইনটা তো চার পাঁচ কিলোমিটার হইব।
তো কোন জেলা পরিষদ আপনারা?
আমরা
হ্যাঁ, ভৈরব ইয়ে নেই, ভৈরবপুর নেই,
সিরকুনা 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 সিরকুনা।
ভুবনেশ্বর। কিতা বুঝুন হাওয়া
হাওয়া হাওয়া তো আমরা দিলর দিলর বাড়ি ছাড়া বুঝি না, বুঝি না।
দিলাম কিছু বুঝুন না। বাবা, এটা সাংঘাতিক ব্যাপার দেখি। আপনার নাম কিতা?
ফয়জুর রহমান, ফয়জুর রহমান,
হ্যাঁ, আপনার বাড়ি হই তাই জানো জানো নি আপনারও কিতা বুঝলা হাওয়া
সেউতি কলা। দিলওয়ার ভাই আমরা দারোর মানুষ, তান আমরা পালা ভাই।
দিলাবারে বাড়া ফাইন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।